আজকের এই ভিডিওতে রয়েছে দারুণ একটি খুশির খবর। আজ থেকে জব কার্ডের টাকা দেওয়া শুরু হলো। আজ থেকেই ব্যাংকে টাকা ঢুকতে শুরু করলো। আজকের এই ভিডিওতে জানাবো কাদের টাকা দিচ্ছে, টাকা যদি আপনি না পান তাহলে কি করবেন, কাদের টাকা ঢুকবে না এবং কতদিন টাকা দেওয়া হবে। অর্থাৎ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনিও যদি একশো দিনের কাজ করে থাকেন এবং টাকা যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন, তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তার আগে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অন দেখতে পাচ্ছেন একশো দিনের কাজের প্রাপকের সংখ্যা কিন্তু অনেকটা বেড়ে যাওয়ায় একুশে ফেব্রুয়ারি কিন্তু প্রথমে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু একুশে ফেব্রুয়ারি টাকা দেওয়া হয়নি। পয়লা মার্চ থেকে টাকা দেওয়া হবে এমনটা বলা হয়েছিল, কিন্তু এটা আগিয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ আজ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ এই পাঁচ দিনের মধ্যে একশো দিনের কাজের কর্মীদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় বলে কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ আজ ছাব্বিশ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। এবার জিটিএ সহ বাইশটি জেলাকে একশো দিনের কাজের কেন্দ্রের বকেয়া টাকা মেটাতে চলেছে রাজ্য সরকার। এই একশো দিনের কাজের মজুরি বাবদ বকেয়া দু হাজার ছশো পঞ্চাশ কোটি টাকার বেশি অর্থ রিলিজ করা হয়েছে। এই টাকার মধ্যে জিটিএর প্রাপ্য একশো উনত্রিশ কোটি বিয়াল্লিশ লক্ষ উননব্বই হাজার সাতশো আঠাশ টাকা। ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার থেকে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাঠানো শুরু করতে হবে, তা শেষ হবে পয়লা মার্চের মধ্যে। অর্থাৎ আজ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে ছাব্বিশ তারিখ থেকে পয়লা মার্চ টাকা দেওয়া শেষ হবে, পাঁচ দিন কিন্তু টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রের খবর, একশো দিনের টাকা প্রদানের জন্য এসওপি তৈরি করা হয়েছে। যারা টাকা পাবেন সেই সব উপভোক্তাদের নামের তালিকা টাঙানো হবে স্থানীয় পঞ্চায়েত অফিসে। এই নিয়ে প্রচারও চালানো হবে জেলায় জেলায়। সাত দফা প্রচার কর্মসূচি রাখা হয়েছে। তালিকায় যে উপভোক্তাদের নাম থাকবে তারাই কিন্তু পাবেন এই টাকা। বিশেষ করে এসপিও জারি করা হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো দিনের কাজের মজুরি প্রাপকদের নাম প্রকাশ্যে টাঙিয়ে দেওয়া হবে। কোন উপভোক্তা কত টাকা পাচ্ছেন, কত টাকা প্রাপ্য সবই কিন্তু তাতে বা তালিকায় লেখা থাকবে। শ্রমিকদের একশো দিনের কাজের টাকা দেওয়া নিয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করছে নবান্ন। বিভিন্ন জেলার জেলাশাসকদের কাছে নির্দেশ গিয়েছে শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যাতে নির্ভুলভাবে পাঠানো হয় তবেই কিন্তু টাকা পাঠানো হবে। একাধিক শ্রমিকদের তথ্যের নানা রকম সমস্যা রয়েছে, সেগুলিকে চিহ্নিত করে প্রয়োজনীয় আবার ভেরিফিকেশন শুরু করে টাকা দেওয়া হবে। অর্থাৎ আজ ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। আপনি যদি টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি এখনও পর্যন্ত টাকা না পান সেটাও জানাবেন। আর পয়লা মার্চের মধ্যে কিন্তু টাকা চলে আসবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। ছাব্বিশ তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে, পয়লা মার্চ পর্যন্ত কিন্তু দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।